মাহফুজাদি কেমন আছো? দেখি আজকে লাইভটা চালিয়ে। কেমন আছো বলো, বাবু কেমন আছে? শুনতে পাচ্ছ আমার কথা? মিউট রেখেছিলাম, টিভি দেখছিলাম। হ্যাঁ মিউট রেখেছিলাম কারণ টিভি দেখছিলাম তো বসে বসে, কেউ আসেনি কো, কি মিউট খুলে আর কি করব, ওই জন্য। তুই শুনতে পাচ্ছ এবার? ভিডিও ছাড়ছো না, অনেকদিন পর লাইভ এসেছো। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছাড়ছি না বলতে এই এই এটাতে আর কাজ করবো না এটা ভেবেছি। মাঝে মাঝে দিলে দেবো, মানে কেন বলছি এটা তুলতে পারবো না আমার মন বলছে। पिंटू राणा हेलो, कैसे है आप? अच्छी हो आप, कैसे हो? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি গো। कर दिया, हाँ thank you like करने के लिए। দিয়ে একটা নতুন পেজ করবো ভাবছি, ভেবেছিলাম অনেকদিন আগেই, কিন্তু করা হয়নি। কারণ আমার মন বলছে কি যে হবে না এই পেজটায়। আর এখনো পর্যন্ত গুগল পিনটা আসেনি জানো। মৌদি বলেছিল সময় করে একবার ফোন করবে, ঠিক করে দেবো, মানে আরও কিছু করতে হবে হয়তো, কারণ হয়ে গেল তো তিন মাস ধরে, তিন মাস হয়ে গেছে মানে অ্যাপ্লাই করা হয়েছে, কোনো রকম কিচ্ছু আসেনি। তো বলেছিল।
দেখবো ফোন করে কালকে একবার কি বলে। বাবু কি করছে? এটা আজ কাজ করবে না কেন? এটা তো মনি চ্যানেল, মনি চ্যানেল হলে কি হবে, মনি চ্যানেল মানে ডাউন হয়ে গেছে। এই মনি চ্যানেলকে তোলা মানে ভুল করেছি, বলছি না ভুল হয়ে গেছে, ওই লাইভের চক্করে পড়াটা ভুল হয়ে গেছে। আমাদের একটা দিদিরই খুব ভালো চলছিল, ওরও তো দেখছি এখন ভালো ভিউ হচ্ছে না। যাও বা পেমেন্ট ফেমেন্ট পেলো ইয়ে, আর দেখছি যে কেমন আসছে কেন, গুগল পিন চলে এসেছে শিবাজিতে, পিন চলে এসেছে শিবাজিতে মানে বুঝতে পারলাম না। শিবাজিতে এই খাওয়া দাওয়া করে ঘুমানো, ঘুমাতে এলাম, সিরিয়াল দেখছি। আমিও তো সিরিয়াল না, আজকে নতুন সেই কালার সে পাঙ্গা শুরু হলো না, সেইটা দেখছি। এই শিবাজিতে গুগল পিন চলে এসেছে মানে বুঝতে পারলাম না। ইউটিউবে কাজ করানো অনেক কষ্ট, অনেক হার্ড। হ্যাঁ অনেক হার্ড, আর আমরা হার্ডটা আরো হার্ড করে দিয়েছি দিদি। আমাদের ভুল হয়েছে, মানে আমরা ভাবছিলাম যে লাইভ না করলে মানে আমাদের ইয়েটা পূর্ণ হবে না, এইসব জিনিস ভেবে ভেবে না যাও বা হাফ হয়েছিল আমার, আমি ওটা আরও ফুল করার জন্য লাইভ শুরু করলাম, এসব সবার কথা শুনে এ করে, ওটা একটা বড্ড বড় ভুল হয়েছে। কারোর কথা না শুনে লাইভ না করে চুপচাপ ভিডিও যেমন ছাড়ছিলাম সেরকম ছাড়লেই হয়ে যেত। যে কোনো একটা ভিডিও ঠিক মানে ভালো ভিউজ হতো, আর সেই ভিউজেতেই আমাদের ইয়ে হতো, মনি হতো। আমাদের শিবানী, শিবানী ও গুগল পিন তো সবার আসছে গো, আমাদেরই তো তিন মাসের এরাম ধরা হলো। মৌদিরও হয়েছিল, নিজে করেছিল নিজের, আর মৌদি আমাকে করে দিল, সেটাও এরাম হয়েছে। কি গন্ডগোল করলো জানি না কো। তিন মাস আগে কোন জন্মে হয়ে গেছে আমার, ইয়ের আগে হয়ে গেছে, কি বলে উম আমাদের ইয়ের দুটো দু তিনজনের আগে আমার হয়েছিল, ওদের গুগল পেন চলে এলো ফিল আপ করে, আর আমার এলো না। সত্যি আমরা ইউটিউবে কাজ করতেছি, কিছু করতে পারবো? আমার তো মনে হয় আমি কিছু করতেই পারবো না। না কিছু করতে পারবো, ওই চ্যানেলে কিচ্ছু করতে পারবো না, ওই চ্যানেল ডাউন হয়ে গেছে। আমরা ওই নাইট এই ওই তাই করে করে হুরুপ মুরুপ মারিয়ে আমরা পুরো পাট মেরে দিয়েছি, কিছু করতে পারবো না চ্যানেলটাতে। চ্যানেলটা যেহেতু মনি চ্যানেল, একবার দুবার করে ছাড়বো এদিক ওদিক করে, এইটাই। এটার উপর আর কোনো ইয়ে করবো না, মানে খাটাখাটনি যেটা বলে আর কি, করবো না, অন্য করবো। আর কারোর আগে যেমন করতাম, কারোর ভিডিও দেখতাম, সে আমার ভিডিও দেখতো, দিয়ে এরম ভাবে হতো না, ওরম করবো না। যে আমি তার ভিডিও দেখছি তবে সে আমার ভিডিও দেখছে, তারপরে আমি তাকে না দেখলে সে রাগ করছে, এইসব কীর্তনগুলো আর করবো না। কন্টিনিউ ভিডিও দিতে থাকবো, ভিউজ যেমন আসার আসবে, ওই কারোর ঘরে গিয়ে গিয়ে ওরম করবো না। হাই ভিলেজ ব্লগ আচ্ছা দাদা ভাই কতদিন পর কথা হচ্ছে। শিবা নৃত্য মৌদি করে দিয়েছে, ও তো করে দিয়েছে, দেখো কত সুন্দর এসছে। ও মৌদি তো আমারটাও করে দিয়েছে, এরকম কেন হচ্ছে আমি তো বুঝতে পারছি না। এই গন্ডগোলটা কি হলো? কেমন আছো দাদা বলো? হাই দাদা কেমন আছো? অনেকদিন পর কথা হচ্ছে, ভিডিও ছাড়া হচ্ছে না, কিছুই হচ্ছে না। ডিনার হয়েছে না এখন রান্না? না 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 ডিনার হয়েছে। ওর পাপা নেই। এই মনো মুখে হাত দিচ্ছ কেন? ওর পাপা নেই কো, দু মা বেটিতে করে খেয়ে পাপা নেই, মানে বিরক্ত লাগে, নেই কো, তাহলে লাইফ দেখি। ওই ফোনটা ও দেখছে, আমি ওই ফোনটায় লাইভ চালালাম। ভালো আছি, হ্যাঁ দাদা ভালো থেকো। কারো ভিডিও দেখা হচ্ছে না, ভিডিও দেখা হচ্ছে না মেনলি ফোনগুলোর জন্য। এই ফোনটা নতুন নিয়েছি, আর এই ফোনটা প্রচণ্ড গরম হয়ে যায়। আর দ্বিতীয় আর একটা ফোন যেটা ছিল আর কি, সেই পমি শর্ট বলে গো দিদি, যেটাতে সবাইকে ইয়ে দিতাম, নাইট দিতাম, এর পাপার ফোনটা খারাপ হয়েছে বলে ও ওই ফোনটা নিয়েছে, যার জন্য কারোর ভিডিওগুলো দেখা হয় না। এখন তো ইউটিউব হয়েছে কম্পিটিশন, তুমি কারো পরিবারে না গেলে কেউ তোমার পরিবারে আসবে না, আসতে হবে না। ছাড়বো বলছি না, এমনি মানে ছাড়তে থাকবো, ওই গিয়ে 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 কিছু করবো না, কন্টিনিউ ছাড়তে থাকবো, দেখবো কি হয়। সোমু বাবা বলবে কন্টিনিউ ছাড়বে, কারো ঘরে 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 ইয়ে করবে না, কন্টিনিউ ছাড়তে থাকবে। বললাম ঠিক আছে তাই হবে। আর ভাবছিলাম যে লং এর করবো না, শর্টের করবো ভেবেছি, এটা ভেবেছিলাম। এবার জানি না কি হবে, ভেবেছিলাম শর্টের করবো, যেমন পমি শর্ট ছিল। করার ইচ্ছা নেই সত্যি কথা বলবো, কারণ কিছুই তো হয় না করার মাথা। অনেকে ভিডিও দেখতে ঠান্ডা লাগছে, ওই তো ওখানে বালিশ কম্বল সব কিছু তো আছে, নামাও আর লাইটটা অফ করো, লাইটটা অফ করো, ওটা ফোনটাকে রাখো না।
ঠান্ডা লাগছে।
তুমি কি ফেসবুকে কাজ করতেছো? না না, ফেসবুকেও কাজ করছি না, ফেসবুকে জাস্ট এমনি ফটো ছাড়ি, দেখেছো তো তুমি, ফটো ছাড়ি শখে এইসব, মানে কাজ করছি ওরকম কিচ্ছু না, ওগুলো এমনি ফটো ফটো ছাড়া। এমন লাইটটা বন্ধ করে দে। এমডি শাহিনুর, হাই হাই, তুমি তো মাঝে মাঝে শর্ট ভিডিও দিতে পারতে, লং ভিডিও না দিতে পার না দিতে না দিয়ে পারতে, মাঝে মাঝে শর্ট ভিডিও দিতে পারতো, না দিতে পারতো।
টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ ওইটাই করবো দেখছি। এই ঢাকা নে না, খোল পাগল, খোল খোল। হ্যাঁ তা আমাকে দিলি না মানা পাঁচ বালিশটা, নিজেরটার বেলা নিয়ে নিলি, আমি কেটে নিয়ে নেবো তোরটাও। খুব চালু।
আমার উপরেই পাটা তুলেছে।
হ্যাঁ তোর উপর তো পাটা তুলে তুলে তুই বেঁচে থাকবি। যখন চ্যানেল খুলবে আমাকে লিঙ্কটা পাঠাবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঠাবো, নিজেদের মধ্যে পাঠাবো। নিজেদের মধ্যেগুলো মানে অটোমেটিক জেনে গেছে, যেমন আমাদের মৌদি, মনাদি, তুমি, আরও সব আছে যারা আদার্স, ওরা জানে যে মানে কেমনভাবে তুমি আমাকে ইয়ে করবে, কিভাবে বন্ধু করে নেবে, ওসব উল্টোপাল্টা কমেন্ট না করা, সেগুলো সবাই জানে। হ্যাঁ প্রতিদিন ভিডিও, তখন প্রতিদিন না হলেও সপ্তাহে তিন দিন ভিডিওটা রাখবো, আর সেটা সেইটাই কন্টিনিউ করবো। প্রতিদিন ভিডিও ছাড়াটা না একটা বিশাল হেডেক দিদি, তুমি জানো তো। তাই প্রতিদিন যে ভিডিও ছাড়তে পারবো সেটাও বলতে পারবো না, কিন্তু সপ্তাহে তিনটে দিন ভিডিও ছাড়বো এটা বলতে পারি। ডেলি ব্লগ হলে না সেটা একটা সুবিধা হয়, কিন্তু এই আমাদের রান্না বান্নার প্রতিদিন ভিডিও নতুনত্ব রান্না করা, সেই রান্নাগুলোই আবার খাওয়া, আমার বা আমার বরের এই দুজনেরই হেলথে মানে প্রচুরভাবে ইয়ে পড়ছে, একদম ইয়ে করা যাবে না জানো তো।
বরের জানো তো সুগার টুগার সব কিছু শরীর খারাপ তুমি জানো, সঙ্গে আবার কোলেস্টেরল বেড়েছে। সব থেকে শর্ট ভিডিও চ্যানেল ভালো আমাদের ক্ষেত্রে, তাতে কোনো কষ্ট নেই। হ্যাঁ একদম ঠিক বলেছ, করবো করবো ওইটাই করবো, দেখি না সোমবারে ইয়ে করার ইচ্ছা আছে খোলার। হ্যাঁ ডিনার করে নিয়েছি বললাম না, বর নেই কো, মেয়ে আর আমি করে নিয়েছিলাম, ডিম দিয়ে গাজর দিয়ে এসব দিয়ে গোলা রুটি করেছিলাম, খেয়ে নিয়েছি। এখন আর টিভি দেখতেও ভালো লাগে না। আরে মুখে ভয়েস বলতেছি, উল্টো পাল্টা মেসেজ হতে পারে। আচ্ছা আচ্ছা, ও কোনো ব্যাপার না, আমি তো আমি ওটাই বসে বসে ভাবছিলাম যে দেখি প্রথমে কে আসে আমার নোটিফিকেশানটা, তো অনেকদিন ভিডিও ছাড়িনি, সবার কাছে নাও যেতে পারে, দেখি একটু মেয়েকে দেখাও। মেয়েকে দেখাবো কেমন ধরে লাইটটা অফ করে দিল গো। এক হ্যাপি লাইটটা একবার জ্বালাতো, খেবড়ির মুখটা একটু দেখিয়ে দিই। এই যে তোমার খেপড়ি, এই দেখো শুয়ে এই যে মোবাইল দেখছিল, আমি দাও আমি দাও করে। আন্টিকে জিজ্ঞেস করবে না কিছু, হাই করে দাও, হাই করে দাও একটু। এই দেখো, ঠান্ডা লাগছে বলে দেখো ঢাকা নিয়ে নিয়েছে জানো, লাইটটা বন্ধ করে দিয়েছিল। আমি নাইটি পরে আছি বলে আমার থোবনাটা আর ঘোরাচ্ছি না। এই যে আমি আমার থোবড়াটা, নাইটিটা পরে আছি এই জন্য কে আসবে না আসবে, কেউ আসেনি বলে ঘুরিয়ে দেখিয়ে দিলাম একবার। শুয়ে পড়ে ঢাকা দিয়ে লাইটটা বন্ধ করবি না, তোকে সব দেখানোর জন্য তো, তারপরে তুই লাইটটা বন্ধ করবি না আবার শুয়ে পড়বি। হ্যাঁ এখন তো মশলা একদম চলবে না, না গো একদম চলবে না। আর দুজন কারেরই কোলেস্টেরল হয়েছে জানো, মানে দুজনারই, আর দুজন কারেরই হাই। হ্যাঁ আর উঠতে দেবো না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ ভালো করে ধরো, খাট থেকে ইয়ে পড়ে যাবে না।
বেশিক্ষণ এই ফোনটার মধ্যে বেশিক্ষণ লাইভ ইয়ে করবো না, তিরিশ মিনিট রাখবো, বাইশ মিনিট হয়ে গেছে, আর আট মিনিট রাখবো, দিয়ে কেটে দেবো। কে বেশ বললো আমাকে, কার সঙ্গে কথা হলো দিয়ে সে বললো যে একটু করে লাইভটা চালিয়ে রাখলে কি হবে, ইয়ে হবে না। আচ্ছা নিতুদি বললো যে ওই যে যেটা নিতুদি বললো না সোনালিদি বললো, তোমার মেয়ে ফটো দেখেছি খুব হেভি লাগছে ফেসবুকে, তোমার তোমার মেয়ের ফটো দেখেছি হেভি লাগছে। এখন কেমন লাগলো? এই এই ফোনটাই বোঝা যাবে না বেশি ভালো, এই ফোনটার স্ক্রিন, ফটোর যে মানে ক্যামেরাটা সেটা ভেঙে গেছে, মানে এইটা এই ফোনটা ছন্ন ছাড়া হয়ে গেছে। কিন্তু এইটাই আমার পুরোনো ফোন, আমার এইটাই ঘাঁটতে ভালো লাগে। আমি ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, যত কিছু বলো, দুনিয়ার নতুন ফোনটা যে ও দেখছে, তোমার দাদা কিনে দিয়েছে আমাকে। আর এই ফোনটা আমি কিচ্ছু মানে ছাড়তে পারি না পুরোনো ফোনটাকে, মনে হয় যেন ঠিক আছে আমার জন্য, একে চালিয়ে চালিয়ে এমন হয়ে গেছে। এই এই ফোনটাই পুরো ঝাপসা মনে হয় একদম। এটা আর আর ভিডিও করতে পারি না এটাই, যা ভিডিও শর্ট ভিডিও বলো, কোনো ভিডিও বলো, ফটো তোলা বলো, সবই আমার নতুন ফোনটা থেকে হয়, ওখান থেকে নিয়ে কিছু কাজ হয় এখানে, না হলে আর কিচ্ছু হয় না। আর ক্যামেরা তো মানে ওই যাচ্ছে তাই হয়ে গেছে, তুমি কোনো জিনিসটা একটা শর্ট ভিডিও করবে বা একটা ভিডিও ছোট্ট করে ভিডিও করবে, করতে পারবে না, ক্যামেরাটা পুরো বারোটা বেজে গেছে। ওই ছোটো ছোটো করে করে একটু একটু করে করে মানে ইয়েগুলো ফটোগুলো দিই আর কি, যেগুলো তোলা আছে ঘরে। ওখানে কি ঠান্ডা, ব্ল্যাঙ্কেট দিয়েছে? হ্যাঁ এখানে তো বৃষ্টি হচ্ছে এনি টাইম, বোম্বেতে তো মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসা, মিস করি, অনেক মিস করি, সবাইকে মিস করি, মনাদিকে সবাইকে মিস করি খুব, যে যাওয়া হয় না বলে বেশি করে। ওখানে কি দিয়েছে? এখানে ঠান্ডা, একটুখানি হাওয়াটা খেলেই তো ঠান্ডা লেগে যায়। তোমাকে অনেক ভালোবাসা দিদি। অনেক ঠান্ডা এখানে, মানে অনেক ঠান্ডা বলতে কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণের জন্যই ওরম ঠান্ডা লাগছে। এখানে বৃষ্টি ছাড়ে না গো, হয়েই যাবে। যেমন দেশেতে কি হয়, বৃষ্টিটা হয় আবার ছেড়ে যায়। অনেকদিন পর তোমাকে দেখলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ আমি বলছি না, আমিও বসে বসে যখন মোবাইলটা চালিয়েছি বসে বসে ভাবছি কে প্রথমে আসে দেখি, আমাদের মধ্যেই কেউ আসবে না অচেনা আসবে, আমাদের মধ্যেই কেউ আসবে না অচেনা আসবে।
চলো, আমাদের মধ্যে আমাদের দিদি একটা এসেছে। আর তো কয় কেউ আসেনি কো, দেখতে পাচ্ছ। আর দাদা তো এলো, লাইক ফাইক দিয়ে চলে গেল। দাদা ভাই কোথায়, দেশে এসেছে না কোথায় দিল্লি গেছে? না না দিল্লিও যায়নি, দেশেও যায়নি। এখান থেকে দুটো স্টেশন তিনটে স্টেশন পরে একটা বন্ধু আছে, তো ওই বন্ধুটা আর কি ওকে ইনভাইট করেছে, ও গেছে। এই এক্ষুনি ভিডিও কল করেছিল এই ফোনটাতে, দিয়ে বললো, একটু কথা বললো, দেখালো সব মুরগির মাংস টাংস রান্না হচ্ছে, ইয়া হচ্ছে, সব দেখালো, দেখলাম, দেখে রেখে দিলাম। ওখানে সবাই আছে, কি কথা বলবো আমি, ভিডিও কলে যেন জোর জোর কথা হবে, দিয়ে রেখে দিল। এমনি ঘুরতে গেছে, কালকে চলে আসবে, দিয়ে আমরা সব আবার একটু ঘুরতে যাব। সানডে প্রচণ্ড এখানে বৃষ্টি হওয়ার কারণে কোথাও যেতে পারছি না বলে মেয়েটা খুব রাগারাগি করছে। আবার মেয়েটার শরীর খারাপ ছিল, পরীক্ষা ছিল, সেই শরীর খারাপের মধ্যেই পরীক্ষা দিল, ফার্স্ট ইউনিট টেস্ট। দিয়ে আবার বলছে যাবো যাবো কোথাও, তো কালকে ওর পাপা বললো যে দেখছি আমি এক জায়গায় নিয়ে যাবো তোকে, তো আমি আসি, কালকে আসবে দুপুরের পর, তারপর আবার বই খেলার দিকে নিয়ে যাবে। দেশে গেছিলো তো, আবার আমাকে নিয়ে তো চলে এলো, চলে আসার পর ফের আবার দেশে গেছিলো, আমাদের রেখে বকরা ঈদটা ওখানে করে এসেছে। দেশে গেছিলো, দিয়ে দেশে গিয়ে ওখানে বকরা ঈদ করে দিয়ে আর টিকিট পাচ্ছিল না, না প্লেনে না ট্রেনে, খুব অসুবিধায় পড়ে গেছিলো। দিয়ে যাই হোক করে টিকিট পেয়েছিল একটা, তা আবার এসির নয় নর্মালের, সেই টিকিট করে আবার সে বাড়ি আসে। দরকার ছিল ওখানে একটু, তার জন্য গেছিলো। অনেক দিনের পুরোনো ফোন, তাই ক্যামেরা তো ভালো নেই। না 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 আর ভালো নেই, ক্যামেরার অবস্থা খুব খারাপ। আর ফোনটা অনেক দিনের, আর ফোনটা মানে পড়ে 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 স্ক্রিন থেকে আরম্ভ করে ওর ইয়ে কিছুই ঠিক নেই আর। ফোনটা গরম হয়ে যায়, চার্জ হয় না ভালো করে, কিন্তু ওকে ছাড়তে ইচ্ছা করে না আমার, এমন ফোন ঘেঁটে ঘেঁটে অভ্যেস হয়ে গেছে, একে ছাড়তে ইচ্ছা করে না। ফোনটাই দেখো না, এই কলকি তো তাও এরম করে রেখেছি বলে বেশি গরম হয়নি। প্রথম কথা চার্জ শেষ হবে, আর মানে তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়, আর এই ইয়ে হয়ে যায়, হাত দিচ্ছি গরম হয়নি আজকে, গরম হয়ে যাবে, চার্জ দেবো মনে হবে ফেটে যাবে। আর দু মিনিট আছি, আমার সঙ্গে থাকো দু মিনিট। ভাবছিলাম যে এরম ধরো বলছে যে ভিডিও দিচ্ছি না, সঙ্গে ইয়েটা কমে যাবে, রিস্ক মানে একদমই ইয়ে হয়ে যাবে, তো লাইভ চালু করবে না।
কেউ এলে এলো, না হলে চালিয়ে রেখে দেবে আধ এক ঘন্টা। তুমি ভিডিও ছাড়োনি, তোমাকে কদিন ধরে ফোন করব বলে ভাবছিলাম, কি হয়েছে, তুমি ভিডিও কেন ছাড়ছো না সেরকম? কদিন আমি ভালো ছিলাম না, ছিল জ্বর আমার, আমারও জ্বর, মেয়েরও জ্বর ছিল জানো, তোমারও জ্বর ছিল, আমারও ছিল, আমার মেয়ের ছিল, প্রথম জ্বর ছাড়ছিলই না, তারপর আবার আমার হয়েছিল। তারপর সংসারে কাজের মধ্যে থাকি তো ভুলেও যাই, যখন মনে করি তখন সেরকম সময় থাকে না। আর ওই সব নিয়ে চিন্তা করো না দিদিভাই, কেন বলো দেখিনি, ওসব নিয়ে চিন্তা করলে সংসার ছেলে হবে না। আমি কি করতে পারি না তোমাকে, তুমি শুধু আমাকে করতে পারো। ওসব নিয়ে না বেশি ভাবি না জানো তো। আগে সোনালি দিয়েও খুব করতো, আমিও করতাম, কিছুই না, কিন্তু আমি এখন আর বেশি করি না, কারণ সময় হয় না। যখন সময় হয় তখন একটু নিজেকে সময়টা দিই, ভালো লাগে না। মুখে হাত দিও না, কতবার বলবো নুনাই, মুখে কে হাত দিল? ঠিক আছে, হবে তো, বাবাকে বলে দেবো, দাঁড়াও। আমি তো এখন ভিডিও কমিয়ে দিয়েছি, সপ্তাহে দুটো করে লং ভিডিও দিচ্ছি, তিনটে করে শর্ট ভিডিও দিচ্ছি। ভালো করেছো, বন্ধ করো না, ওরামই দাও, ওরাম দেবে তো দেখবে চলবে, মানে দিচ্ছ তো তবু দাও, চলবে। সুজুকাদির ভালোই ভিউজ আসছে দেখেছো, দেখছিলাম যে সুজুকাদির এখন আগে সত্তরটা পঁচাত্তরটা এরম ভিউজ আসতো, এখন দেখবে তিনশো আড়াইশো তিনশো চারশো এরম ভিউজ আসছে, আস্তে আস্তে ওরমই বেড়ে যাবে। সুজুকাদিরও দেখলাম ইয়ে এসেছে গুগল পিন, আমি তো বলছি গুগল পিন কবে আসার কথা, কোনো আসার নাম নেই, ভাল লাগে না। ভালো থেকো দিদি ভাই, নিজের খেয়াল রেখো, জ্বর টর এখন খুব হচ্ছে, বাবুরও খেয়াল রেখো, নিজেরও খেয়াল রেখো, ঠিক আছে? রাখলাম, আবার কথা হবে, বাই দিদি ভাই।